17 তারিখ ছিল বিশ্বকর্মা পুজো। বাড়িতে এই দেবতার পুজো না হলেও অফিসে, কারখানায় তিনি সদা বিরাজমান। মনসা দেবীর কথায় উনি লক্ষিন্দরের ঘরে ফাঁক রাখলেও আমরা কিন্তু পুজো একটুও ফাঁক দিইনি, নিষ্ঠা ভরে পুজোর ঠিকঠাক আয়োজন করেছিলাম। এই পুজো থেকেই শুরু হয় আগমনীর আহ্বান। তবে একটা মজার বিষয় হলো, আকাশে আমি এবছর ঘুড়ি দেখিনি। আচ্ছা, এখনকার বাচ্চারা ঘুড়ি ওড়াতে জানে? বোধ হয় না। পেটকাটি, চাঁদিয়াল, মোমবাতি, বগ্গা এগুলোর নাম তাদের অভিধানে অবশ্যই নেই। দোষ তাদেরও নয়, আগেকার দিনে হাত পা যদি না কেটে যেত বাচ্চারা বাইরে বেরোতে লজ্জা পেত, আর এখনকার বাচ্চারা যা না কাঁদে তার থেকে আমরাই বোধহয় কেঁদে ফেলি বেশি। মাঞ্জা, ভোকাট্টা এইসব শব্দ বোধহয় একদিন হারিয়ে যাবে। ছাদও তো নেই যে ঘুড়ি ওড়াবে। আর আকাশ যদি একটু ঘাড় উঁচু করে দেখেছি তো পরের দিন নির্ঘাত সার্ভাইকাল স্পাইন অবশ্যই করাতে হবে, আর ডাক্তারও ভালো রোগী পেয়ে যাবে। ভেজালের যুগে আর আকাশ দেখা যায় না। যাই হোক, পুজো হবে, খাওয়া দাওয়া হবে না তাই কি হয়? একদম না। ছোট্ট করে সেই ব্যবস্থাও হয়েছিল জলযোগ থেকে। রাধাবল্লভী আলুর দম, দুই রকমের মিষ্টি, সাথে রবি ঠাকুরের ছোট্ট উক্তি। জলযোগের মিষ্টান্ন পরীক্ষা করিয়া দেখিলাম, তৃপ্তি লাভ করিয়াছি, ইহার বিশেষত্ব আছে, সেই জন্য ইহা আদরণীয়। সেই সঙ্গে যে দধি সেবন করিলাম তাহা বিশেষ প্রশংসার যোগ্য।